খালি হাতে আরও একটা আইসিসি ইভেন্ট থেকে বিদায়, নিজেদের সীমাবদ্ধতা মেনে নিলেন শান্ত। সতীর্থদের সিরিয়াস হওয়ার তাগিদ দিলেন মুশফিক রিয়াদকে দলে নেয়ার ব্যাখ্যা। মুশফিক মাহমুদুল্লাহর দায়িত্বহীন ব্যাটিংয়ের সমালোচনায় দিনেশ কার্তিক, অবসর নেয়ার পরামর্শ। বললেন, টানা ব্যর্থতায় জিম্বাবুয়ের স্তরে নেমে যাবে বাংলাদেশের ক্রিকেট। টিম ম্যানেজমেন্টের অতি আত্মবিশ্বাস এবং নিজেদের সামর্থ্য সম্পর্কে ঠিকঠাক না জানার কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল বাংলাদেশ। যদিও এটা মানতে নারাজ অধিনায়ক শান্ত। উল্টো তিনি সাফাই গাইলেন নিজেদের ব্যর্থতার পক্ষে, জানালেন টুর্নামেন্ট শেষে স্কিল নিয়ে আরও কাজ করতে হবে ব্যাটারদের। আর মুশফিক রিয়াদ অটো চয়েস না হলেও সৌম্যকে বাদ দেওয়ার যুক্তিটা ছিল চ্যাম্পিয়ন হতে চেয়ে বলার মতোই অবাক করার।
অ্যাক্সিডেন্ট। আমি মনে করি যে আমাদের যে টাইপের টিম, আমরা অন্তত ওরকম টিম না।
আমার কাছে এরকম মনে হয় না, কারণ দলে যে অতগুলো প্লেয়ার ছিল সবার এই স্বপ্নটা নিয়ে এসেছিল। আমার মনে হয় যদি বড় স্বপ্ন নাই দেখি তাহলে আসলে কিভাবে খেলবো।
টিম ম্যানেজমেন্টের সদস্য থেকে অধিনায়ক সবারই অতি উচ্চাভিলাষী চিন্তার বলি আজ বাংলাদেশের ক্রিকেট। নিজেদের সীমিত সামর্থ্যের সম্পর্কে ওয়াকিবহাল না হয়ে আশার বেলুন ফুলিয়ে তারা এখনও ভাবেন বোকা বানানো যাবে সমর্থকদের। তাই তো ম্যাচ হেরে আসর থেকে বিদায় নিলেও তাদের কথার সুর বদলায় না। শুধু কি তাই, আইসিসি ইভেন্ট মানেই যেন এখন লাল সবুজের ভরাডুবির গল্প। অন্তত সাম্প্রতিক পারফরমেন্স তাই বলছে। এখান থেকে মুক্তি পেতে দৃশ্যমান কোনো কাজ দেখা যায় না বোর্ডের পক্ষ থেকে। তারা শুধু টুর্নামেন্টের আগে ক্লোজ ডোর অনুশীলন করেই জানিয়ে দেন সব ঠিকঠাক। আর আসর থেকে বিদায় নেয়ার সময় বলে যান আগামীতে আরো উন্নতি করতে হবে, যা হয় না কোনো কালেও।
প্লেয়ার চেঞ্জেস হয়ে যাবে জিনিসটা এরকম বোঝায়নি। আমার মনে হয় চিন্তা ভাবনাতে আরেকটু চেঞ্জেস আনতে হবে আমাদের, এবং আমাদের আরেকটু কিভাবে আমরা দলের জন্য কন্ট্রিবিউট করতে পারি, ওই রেসপন্সিবিলিটিসটা নিয়ে ব্যাটিং করতে পারি। আমাদের যেরকম রিসোর্স আছে এদেরকেই অপরচুনিটি দিয়ে দিয়ে আমাদের আসলে এই জায়গাটাতে পরিবর্তন আনতে হবে এবং রেসপন্সিবিলিটিস নিতে হবে। আমার মনে হয় যে এই জায়গাটাতে আমাদের অনেক বড় গ্যাপ হয়ে যাচ্ছে, যে আমরা আমার মনে হয় যে একটু হালকাভাবে নিচ্ছে, আর একটু রেসপন্সিবিলিটিস নেওয়া উচিত।
বাংলাদেশের ক্রিকেটে অবশ্য এর চেয়েও বড় একটা সমস্যা রয়ে গেছে, অটো চয়েস সংস্কৃতি। একবার সিনিয়র হয়ে গেলে পুরনো ইনিংসের জাবর কেটে আপনি টিকে যেতে পারবেন বছরের পর বছর। আপনার পারফরমেন্স নিয়ে কোনো চিন্তা থাকবে না খোদ অধিনায়কেরও।
না না, এই টিমে কেউ অটো চয়েস নাই। দেখেন, সৌম্য টপ অর্ডারে ব্যাটিং করে এবং রিয়াদ ভাই লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে। সো আসলে সৌম্য যদি খেলতো আসলে কোথায়, তাহলে আমাদের ব্যাটিং অর্ডারটা অনেক বেশি পরিবর্তন করা লাগতো। মুশফিক ভাইয়ের কিপিংটা অনেক ইম্পর্টেন্ট এবং পাশাপাশি আমরা ওভার the years দেখেছি যে কত কন্ট্রিবিউশন তার টিমের প্রতি।
বাড়ি যাবার আগে আবারও একটা আশার কথা শুনিয়ে গেছেন শান্ত। বলেছেন জিততে নাকি চান পাকিস্তানের বিপক্ষে।
বাংলাদেশের জয় পরাজয় ছাপিয়ে নাহিদ রানার গতিতে মজেছেন পাকিস্তানি ক্রিকেট ফ্যানরা। নিউজিল্যান্ডের বিপক্ষে দল ভালো না করলেও নাহিদের গতি এবং বোলিং স্কিল মুগ্ধ করেছে স্থানীয়দের। যদিও বাংলাদেশ হেরে যাওয়ায় হতাশ পিন্ডিবাসী, নিজেদের সঙ্গে পাকিস্তানকেও যে টুর্নামেন্ট থেকে বিদায় করে দিল শান্ত বাহিনী।
The edge to one of the best. And that's his first wicket in Champions Trophy. And what a wicket it is.
Nahid Rana Bangladesh pace ইউনিটের নতুন sensation.
Williamson gone, nicking behind.
দেশ থেকে দেশের বাইরে এখন তার নাম ডাক। পাকিস্তান, Bharat, Windies হয়ে শেষ হওয়া বিপিএলেও তার গতির সামনে পরাস্ত হয়েছেন তাবৎ দুনিয়ার বাঘা বাঘা batter.
Can cause a few problems. You don't want to get strangled down the leg side.
দুরন্ত গতি আর Length দেখে তাকে যত্ন করার পরামর্শ দিয়েছেন অ্যামব্রোসের মতো কিংবদন্তিরাও।
There was a noise. They're that excited and that keen. They've <laughs> certainly got the option.
এবার সেই রানার জন্য ছিল আরও বড় পরীক্ষা আইসিসি champions trophy.
Great signs.
তবে দুবাইয়ে ভারতের বিপক্ষে তাকে দেখতে না পেয়ে হতাশ হয়েছিলেন সমর্থকরা।
Great signs. Only in his fifth one-day international.
কিন্তু নিউজিল্যান্ড ম্যাচে পূরণ হয়েছে সে আশা, অভিষেক হলো ICC ইভেন্টে।
Tall, lean, he's got the perfect physique for a fast bowler.
সেই ভয় ধরানিয়া গতি দিয়ে তিনি পরাস্ত করেছেন কিউই দলের সবচেয়ে অভিজ্ঞ cricketer উইলিয়ামসনকে।
And it looks like he's got a good rhythm too. Yeah, there's a nice rhythm about it.
147 কিলোমিটারের পর নাহিদের 145+ গতিতে ভরকে গিয়েছিলেন ব্ল্যাক ক্যাপস কিংবদন্তি। আর তা দেখেই নাহিদের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানিরা, কারণ সাদা পোশাকে এই মাঠেই যে নাহিদের তোপে উড়ে গিয়েছিল স্বাগতিকরা।
नाहिद राना की बॉलिंग ने तो आज न्यूजीलैंड को खासी मुश्किल में डाला हुआ है।
নাহিদ রানা অসাধারণ, অবিশ্বাস্য। তার গতি রীতিমতো ভয় ধরায়।
हम जो एक्सपेक्ट कर रहे थे कि बांग्लादेश की टीम का जो टारगेट है वो स्कोर करने में उस तरह से कामयाब नहीं हो सकी, तो शायद न्यूजीलैंड बहुत जल्दी उस टारगेट को अचीव भी करेगा और अच्छे रन रेट।
সে আমাদের শোয়েব আক্তারকে মনে করিয়ে দেয়। আজ সে যেভাবে বোলিং করলো সেটা দুর্দান্ত। তাকে নিয়মিত খেলানো উচিত। পিন্ডি টেস্টে সে আমাদের হারিয়েছে, তারপরও তার বোলিং আমার ভালো লাগে।
नाहिद राना का जो बॉलिंग है, मैं सबसे पहले तो एक यंग टैलेंट है, इसको अप्रिशिएट करना चाहूँगी।
নাহিদ আজ শুধু গতি নিয়ে খেলেছে তা কিন্তু নয়, সে ইকোনমিক্যালও ছিল। বোর্ডে রান নেই, তারপরও সে চেষ্টা করে গেছে প্রতিপক্ষকে আটকাতে।
और दूसरी बात, ये फास्ट बॉलर हैं और बड़ा अच्छा ये परफॉर्म कर रहे हैं, क्लब क्रिकेट भी ये खेलते हैं।
যে কোনো দল এমন বোলার পেলে লুফে নেবে।
और आज की जहाँ तक आप बॉलिंग की बात कर रहे हैं, नाहिद राना अभी बड़े इकोनॉमिकली चल रहे हैं।
তোমরা লাকি, নাহিদের মতো বোলার পেয়েছ।
এদিকে বাংলাদেশের হারে হতাশ পাকিস্তানিরাও, অনেকে তো রীতিমতো ক্ষুব্ধ, কারণ এই হারে যে বিদায় ঘণ্টা বেজে গেছে স্বাগতিকদের। এখন অপেক্ষা একটা নিয়ম রক্ষার লড়াইয়ের, যেখানে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। দুদলের সমর্থকদেরই এখন চাওয়া অন্তত একটা জয় পাবে তাদের প্রিয় দল।
एक्सपेक्ट तो कर रहे थे कि बांग्लादेश जीत जाए ताकि पाकिस्तान के कोई चांस बने, लेकिन नहीं हो सका कुछ।
मैच बहुत अच्छा लगा। अगर बांग्लादेश जीता तो और ज़्यादा अच्छा लगता।
इसीलिए तो हम उनको सपोर्ट कर रहे थे, लेकिन ऐसा नहीं हुआ और पाकिस्तान जो है वो उनकी जो आखिरी उम्मीद थी वो भी ख़त्म हुई और पाकिस्तान जो है वो टूर्नामेंट से बाहर हुआ।
এ ম্যাচে মাঠে আশানুরূপ দর্শক না হলেও বাংলাদেশ পাকিস্তান ম্যাচে ফুল প্যাকড স্টেডিয়াম থাকবে বলেই বিশ্বাস সমর্থকদের।
এদিকে গ্রুপ বি থেকে সেমিফাইনাল নিশ্চিতের দৌড়ে এগিয়ে যেতে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা। জয় দিয়ে আসর শুরু করা এই দুই দল এবারই প্রথমবারের মতো লড়বে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে। ওয়ানডে পরিসংখ্যানে কিছুটা এগিয়ে আছে প্রোটিয়ারা, তবে অজিদের শক্তি নিজেদের ব্যাটিং অর্ডার। রাওয়ালপিন্ডিতে ম্যাচ শুরু বিকেল 3টায়।
দলের সেরা ৫ বোলারকে ছাড়া একটা দল কেমনই বা খেলবে? প্রশ্নটা ছিল অস্ট্রেলিয়াকে ঘিরে। ওয়ানডের সফলতম দল সে প্রশ্নের উত্তরও দিয়েছে, জিতেছে রেকর্ড গড়া রান তাড়া করে। ইংল্যান্ডের বিপক্ষে ওই ঐতিহাসিক জয়ে এখন ফেভারিটের তকমা দিয়েছে অজিদের গায়ে। ধারাবাহিকতা রাখতে উতরাতে হবে প্রোটিয়া পরীক্ষা। স্টিভেন স্মিথের দল নিজেদের দুর্বলতা জানে, আগে ব্যাট করলে লক্ষ্য ৪০০ রানের।
But as you mentioned, they're pretty strong across the board, which I think just for us, it's a great opportunity to come out here, coming off the back of a great game against England, play with a lot of freedom, take the game on.
আগে ব্যাট করলে আমাদের ৪০০ রান করা উচিত। আমার মতে one day cricket high scoring হলে ভালো লাগে। এটার অংশ হওয়াটাও আনন্দের। আমরা জানি তারা দারুণ দল, টুর্নামেন্ট জুড়ে শক্তিশালী cricket খেলবে। তবে আমাদের আত্মবিশ্বাস অনেক এবং আমরা খুবই রোমাঞ্চিত।
For our bowling attack, get stuck in and try to take early wickets.
এ পরীক্ষায় উতরালে সেমিফাইনাল অনেকটাই নিশ্চিত হয়ে যাবে অস্ট্রেলিয়ার। একই সমীকরণ প্রোটিয়াদের জন্য। আফগানদের উড়িয়ে দেয়া বাভুমার দল এই ম্যাচে শক্তির বিচারে কিছুটা এগিয়ে। প্রোটিয়াদের এগিয়ে থাকার কারণ তাদের বৈচিত্র্যময় বোলিং আক্রমণ। প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়াকে বেশ পছন্দ পেসার কাগিসো রাবাদার। ১৬ ওয়ানডেতে অজিদের বিপক্ষে ৩০ উইকেট তার নামের পাশে। অন্যদিকে অজিরা তাকিয়ে থাকবে অ্যাডাম জাম্পার দিকে। এশিয়ায় ৭৫ ওডিআই খেলায় লেগ স্পিনারের গড় ২৮-এর নিচে। যদিও সব ছাপিয়ে ম্যাচের আমেজে পানি ঢেলে দিতে পারে বৃষ্টি। ম্যাচ চলাকালীন ৫০ থেকে ৭০% সময়ে আছে বৃষ্টির সম্ভাবনা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবারের মতো মুখোমুখি হবে এই দুই দল। তবে সব মিলিয়ে আন্তর্জাতিক ওয়ানডে পরিসংখ্যানে এগিয়ে প্রোটিয়ারা। দুই দলের ১১০ সাক্ষাতে ৫৫ জয় সাউথ আফ্রিকার, অস্ট্রেলিয়া জিতেছে ৫১টি। তবে এশিয়ায় সে হিসেবটা সমানে সমান। এই মহাদেশে মুখোমুখি ৮ দেখায় সমান ৪টি করে জয় দুই দলের। ব্যাটিং স্বর্গ রাওয়ালপিন্ডিতে রান তাড়া করতে চাইবে টসে জেতা দল। তবে ব্যাটাররা নিজেদের কাজ ঠিকঠাক করলে আরও একটা হাই স্কোরিং ম্যাচের জোর সম্ভাবনা। এই ম্যাচে গ্রুপ বি এর ভাগ্য অনেকটা নির্ধারিত হয়ে যাবে।